সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এই নিউজটা প্রকাশ করা হয়েছে, যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ সালে কী কী দিন ছুটি থাকছে, সরকারি ছুটিগুলো, সেই তালিকাটি প্রকাশ করেছে the daily campus. এ বিষয়ে নিউজ আপলোড করা হয়েছিল, এটা আপলোড করেছে তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ গত কালের এটা নিউজ। সেখানে তারা যেটা বলেছে সেটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। এতে সাপ্তাহিক ছুটির বাইরে স্কুল বন্ধ থাকবে ছিয়াত্তর দিন। এখানে সাপ্তাহিক ছুটি বলতে বোঝানো হয়েছে শুক্রবার এবং শনিবারের ছুটি, এবং সাপ্তাহিক ছুটির বাইরে স্কুল বন্ধ থাকবে ছিয়াত্তর দিন। আজ সোমবার তিরিশ ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব, অর্থাৎ সোমবার, এটা গতদিনের নিউজ, মোহাম্মদ মিরাজুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রকাশিত তালিকায় থাকা দীর্ঘ ছুটিগুলো হলো পবিত্র রমজানের ছুটি, যেটা শুরু হবে দুই মার্চ থেকে, অর্থাৎ রমজান মাসের যে ছুটি আছে এই রমজানের ছুটিটা শুরু হবে দুই মার্চ থেকে। ঈদুল ফিতুর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে সে সময় টানা আঠাশ দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ ছুটির পর আটই এপ্রিল আবার পুনরায় ক্লাস শুরু হতে যাচ্ছে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশেও টানা চোদ্দ দিন স্কুল ছুটি থাকবে। এ ছুটি শুরু হবে তিনে জুন, চলবে বাইশ জুন পর্যন্ত। দুর্গাপূজায় এবার সাত দিন ছুটি রাখা হয়েছে। অবশ্য এই ছুটির মধ্যে লক্ষ্মী পূজা, ফাতেহা ইয়াজ, দহম সহ বেশ কয়েকটি ছুটি পড়বে। অন্যদিকে প্রতি বছরের মতো এবারও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত তিন দিন ছুটি রাখা হয়েছে। প্রতিষ্ঠান প্রধান যখন প্রয়োজনে এই ছুটিগুলো দিতে পারবেন। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানের নিয়ম মেনে ছুটি থাকবে। এখানে যেমন তোমাদের ছুটির তালিকাগুলো দিয়ে দেওয়া হয়েছে, যেমন শবে মিরাজের ছুটি আঠাশে জানুয়ারি হবে, সরস্বতী পূজার ছুটি তিনে ফেব্রুয়ারি, এছাড়াও রমজান মাসের ছুটিটা শুরু হচ্ছে দুই মার্চ থেকে। এটা প্রদত্ত যে সাপ্তাহিক ছুটিগুলো থাকে সেই সাপ্তাহিক ছুটিগুলো শনিবার রবিবার বাদ দিয়ে আরও ছিয়াত্তর দিন ছুটি থাকছে দুই হাজার পঁচিশ সালে।